আরো আগে আছে
পঞ্চাশ সেকেন্ড হইয়া।
আর নাই
শেষ। কাবিল ভাই পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ সেকেন্ডে নিতে পারছেন। দেখা যাক আরেক ভাই কিতা করেন। সাড়ে পঁয়ত্রিশ সেকেন্ড। হ্যালো গাইস, আজকে দেখতে পারো আবার নতুন একটা খেলা লইছি। আজকের খেলা হইলো অন্তনে মুখ দিয়ে যে বল নিয়ে ও তোমার ইহত তৈতে পারো বাকেটের মাঝে কম সময়ের মাঝে আজকে তান্ডে আজকে এক লিটার পুরস্কার দেওয়া যাইব। আর সেকেন্ড পুরস্কার হইলো আধা লিটার তেল। দেখা যাক কে কয় সেকেন্ডে নিতে পারেন। হুম দেখে দেখি সাইড লো সাইড লো।
নিচে নিচে গিয়া নিচে গিয়া নিচে গিয়া পাগল হয়ে গেছে, সেটা পাগল হয়ে গেছে।
দেখা যাক একটা রয়েছে কাবিল ভাই।
আর নাই
শেষ। কাবিল ভাই পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ সেকেন্ডে নিতে পারছেন। দেখা যাক আরেক ভাই কিতা করেন। সাড়ে পঁয়ত্রিশ সেকেন্ড। দেখা যাক আবারও চাচা আইছেন, চাচা দেখা যাক কত সেকেন্ডে নিতে পারেন। চাচা রেডি তো?
Ready ready.
হ্যাঁ
দৌড়াই দৌড়াই যাবো দৌড়াই যা। দৌড়ি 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 দৌড়ি। রেস বাড়াও রেস বাড়াও। দৌড়ি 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 দৌড়ি। বুড়া মারি যায়। দৌড় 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 কামড় মারি কই কই যাও। দৌড় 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 ধরো। ছাড়ো দৌড় করে ছাড়ো করে ছাড়ো সে
অন অন আমার বাদে শেষ টাইম। চাচা আটচল্লিশ সেকেন্ডে নিতে পারছেন। দেখা যাক আরো জনে। ওই হ্যালো এই
দৌড় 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 তুই রে ভাই তাইছা তোর মাল চাল গিয়া। দে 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 দৌড় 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 কাবিলা রাইতাম কাবিলা রাইতাম কাবিলা কোথায় বল কাবিলা রাইতাম কাবিলা রাইতাম ভাই বল দিও নাই ভাই, বল দিও নাই ভাই, বল দে।
ওই আরো আরো তোরা আরো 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 খালি অন উঠাই দাও।
দৌড় দিয়ে আই ফিরিয়া ফিরিয়া দৌড় দিয়ে আই আয় আয় কাবিলা রাইতাম। ও ফিরি করি দৌড় দিয়ে আয়।
ওনা আবার ওনা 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 আবার লগে প্রায় সাতত্রিশ সেকেন্ড। আবারও চাচা আইছেন, দেখা যাক রেডি। হ্যাঁ
রেডি নি?
শেষ শেষ চাচা চাচা শেষ।
না তুমি তো পারছো না।
ছয়টা নেওয়া লাগবো, ছয়টা নেওয়া লাগবো।
শেষ।
আর মাত্র তিনটা রয়েছে, দেখা যাক। তিনটা তিনটা রয়েছে, জলদি জলদি জলদি। আরো দুইটা রয়েছে, দুইটা রয়েছে।
দুইটা রয়েছে, তুমি আর পারতে না, আরো আছে।
পঞ্চাশ সেকেন্ড হইয়া।
দৌড়াই দিয়া নাই ওগুতিয়া আর নাই হইতো না।
দৌড়িয়া দৌড়িয়া দৌড়িয়া
ওই ওই দেখেই তো শেষ।
চাচা একান্ন সেকেন্ড।
আরম্ভ। ওই দেখো, মুখল লওয়া যায় না, মুখল লওয়া যায় না, তো বড় নাই।
তেল লাগি গেছে বাতি যা, জোর দাও।
দুইটা।
দেখি পাস হইতে পারেনি, দেখি।
তিন জায়গায় রয়েছে বাতি যা।
তিন সেকেন্ড নাই।
মারো মারো, ওগো তো ইয়াও না হওয়া লাগবো, ওগো তো ইয়াও না লাগবো।
দৌড়িয়া কাম করিস তো, কাম করিস তো কাবিলের আগে।
হয়েছে না। জায়গা
সেকেন্ড আছেন তাই
ওই কত?
কাবিল তো নে পঁচিশ ন্যানো সেকেন্ড বেশ,
পঁয়ত্রিশ সেকেন্ড
পঁচিশ ন্যানো সেকেন্ড।
আর হইছে না।
শেষ
আমি খান পেলাম পাতে লাইছি তো। আমি না, আমি না।
শেষ শেষ। তারা আজকের খেলাতে আমার কাবিল ভাই বিজয় হয়েছেন, তার আজকে পুরস্কার দেওয়া যার।
দুই নম্বর।
আর দুই নম্বরে বিজয় হয়েছেন তাই তার পুরস্কার দেওয়া যার।
দাও।
আর সবারে সান্ত্বনা দেওয়া যার। আর কে আর কে আসলে
নিতা আমার আছে
না হয় আর না খাই আসলে
তানি তানি তো শান্ত না হইতো না।
অফার দেব।